অলরেডি ব্যাম্বো বিরিয়ানিটা চলে আসছে, এটা নামছে, দেখছেন বন্ধুরা। হ্যাঁ, চিকেনটা বেশ নরম হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। আপনারা দেখলেন চিকেনটা আমাদের সামনে কিন্তু দিল, এই যে চিকেনটা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আজ চলে আসছি নতুন একটা ফুড ব্লগ নিয়ে। আর এই ফুড ব্লগটি হলো ব্যাম্বো বিরিয়ানি নিয়ে। আর এই ব্যাম্বো বিরিয়ানিটি কোথায় পাওয়া যায়? কাব্বারি আনাম একটা রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টটি কোথায় আমি এখনই জানিয়ে দিচ্ছি। যারা বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে গিয়েছেন সেখানে এটা পাওয়া যায়। চলুন আমরা ভিডিওটা শুরু করি, ডিটেলসটা ভিডিওতে পাবেন। বন্ধুরা এখানে কি হচ্ছে? এত এত বাঁশ ঝুলে আছে, বাঁশ পাতিলের মধ্যে বাঁশ দেওয়া, কি হচ্ছে একটু ভেতরে যাই তো দেখি তো। আপনারা আমাকে কি দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না এখানে এত বাঁশ কেন? আপনাদের মনে কি হচ্ছে যে এটা এত বাঁশ কেন? রেস্টুরেন্টের ভিতরে বাঁশ, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমরা একটু কথা বলবো ওনার সাথে। শাহিন ভাই, ভাইয়ের নামটা অবশ্য আমি আগেই জেনে গেছি, শাহিন ভাই।
জি ভাই,
আমি আসছি এখানে, বাঁশ দেখে আমার আসলে একটা কিউরিওসিটি বেশি হয়ে গেছে। তাই শাহিন ভাই, এটা কি হচ্ছে?
এখানে ব্যাম্বু চিকেন বিরিয়ানি হচ্ছে হায়দ্রাবাদি স্টাইলে। আমরা ব্যাম্বু চিকেন বিরিয়ানিটা স্টিমে করি। এই যে হাঁড়িগুলো দেখছেন, এর ভিতরে পানি থাকে, এই পানির স্টিমে এই চালটা বয়েল হয়। বয়েল হয়ে যেমন বাসমতি চালে কাচ্চিটা যেরকম হাঁড়িতে হয়, এটা আমরা বাঁশের ভিতরে স্টিমে এই বিরিয়ানিটা হয়।
আচ্ছা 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 শাহিন ভাই, আমরা সাধারণত যেটা দেখি যে আমাদের চিটাগংয়ে বা পার্বত্য অঞ্চলে এই ব্যাম্বো বিরিয়ানি যেটা, এটা খুব ফেমাস।
জি জি জি।
এটা কি সেই ফ্লেভার কিছু, সেই ধরনের কিছু?
না, অ্যাকচুয়ালি সাজেকে যেটা করে ওটা বাঁশটা পুড়ে ফেলায়। অনেক ক্ষেত্রে এই যে পুরা যে মানে ফ্লেভারটা, এটা অনেকেই পছন্দ করে না। আর আমাদের এটা বাঁশটা পড়ে না, এটার বাঁশের যে অরিজিনাল ফ্লেভারটা, অরিজিনাল অথেন্টিক যে ফ্লেভারটা, এটা পাওয়া যায়। এই খাবারটার ভিন্ন টেস্ট।
মানে স্মোকি যে ফ্লেভারটা, ওটা কি এটার মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবে।
ওই ফ্লেভারটা
বাঁশের যে ফ্লেভারটা, এটার ভিতরে আসবে।
আসবে। মানে চিটাগংয়ে আমরা বন্ধুরা সাদেকে আপনারা অনেকে খেয়েছেন, সেটা আর একটু চিকন বাঁশের মধ্যে থাকে, কিন্তু এখানে একটু দেখতে পাচ্ছেন বাঁশটা কিন্তু অনেক মোটা। তো ভাই যেটা বলছে সেটা আসলে ওই ফ্লেভারটা ঠিক না, কিন্তু বাঁশের যে ফ্লেভারটা পাবেন, তবে এটা বেসিক্যালি হায়দ্রাবাদি যে
স্টাইল, হায়দ্রাবাদি স্টাইলে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা এখন ডিটেলস আপনাদেরকে দেখাবো শাহিন ভাই এটা কিভাবে প্রস্তুত করে, আপনি ডিটেলস দেখাবো এবং কোথায় সেটা খাবেন সেই ডিটেলসটা আমাদের ভিডিওতে থাকছে, অপেক্ষা করুন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই।
ব্যাম্বো বিরিয়ানি অথবা বাঁশ বিরিয়ানি যেটাকে বলে, বাঁশের ভেতরে যে বিরিয়ানিটি তৈরি করা হয় সেটা প্রস্তুত শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন কয়লা দেওয়া হচ্ছে এবং চুলার প্রস্তুতি শুরু হয়েছে। আমরা শাহিন ভাইকে দেখতে পাচ্ছি। শাহিন ভাই, আপনি এখানে কি নিয়ে বসে আছেন বলেন তো দেখি? এগুলো কি, এই যে বাঁশ, তারপরে এই যে এখানে কি কি আছে শাহিন ভাই?
আমি অ্যাকচুয়ালি আমাদের এখানে এই বিরুলিয়ায় আমাদের এই কাব্বারিয়া নামে ব্যাম্বু চিকেন বিরিয়ানিটা আমরা করি। এটা টোটালি হায়দ্রাবাদি স্টাইলে স্টিমে আমরা এই ব্যাম্বু বিরিয়ানিটা করি। এটা বাংলাদেশে অ্যাকচুয়ালি আপনারা আমার সিস্টেমটা তো মানে এখানে আধুনিক এবং একদম অথেন্টিক হায়দ্রাবাদির যে সিস্টেমটা, সেই সিস্টেমে পাবেন।
জি
আমরা বাঁশ পুড়ে ফেলাই না, এটা অরিজিনালি বাঁশের স্টিমে, বাঁশের ভিতরে আমরা স্টিমে বিরিয়ানিটা তৈরি করি। এটা আমি আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি শাহিন ভাই তার প্রস্তুতি নিচ্ছে, আমরা আপনাকে ডিটেলস দেখাবো। তো শাহিন ভাই, এখানে কি কি আপনি রেখেছেন?
এখানে আমরা আর কি এই যে রাইসটা প্রথমে এই যে দেখেন বাসমতি চালের যে রাইসটা, একদম রাইসটা, আর আমরা এই যে মশলাটা এটা আগে মিক্স করে নিয়েছি, চিকেনটা এবং এই যে দেখেন রাইসটা অনেকেই রেডি করে কুক করে তারপরে বাসে ঢুকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা কিন্তু এই যে দেখেন বাসমতি চাল, অরিজিনাল পাকিস্তানি বাসমতি চালটা আমরা আগে মানে মশলা মিলিয়ে তারপরে চিকেনটা দিয়ে তারপর আমরা এই যে এখন বাঁশের ভিতরে ঢুকাবো। এরপরে আমরা এটা স্টিমে বাঁশের ভিতরেই এটা কুক করব।
ঠিক কোয়ালিটি হবে।
হ্যাঁ, এটা আমরা কয়লায় করি।
এই খাবার তো হিলটেক্সও করে মনে হয়।
না, হিলটেক্স যেটা করে আপনার যে সাজেক যেটা করে ওটা বাঁশটা পুড়ে ফেলায়, কিন্তু হায়দ্রাবাদি স্টাইলে আমরা একমাত্র করি স্টিমে। এই স্টিমে করলে আপনার অরিজিনাল যে বা ব্যাম্বুর যে টেস্টটা, এটা আসলে আপনারা পাবেন আশা করি। আর আমরা এই বাঁশের ভিতরেই রান্না করি।
আচ্ছা, বন্ধুরা বুঝতে পেরেছেন, আসলে অনেক জায়গায় দেখা যায় যে বাঁশটা আসলে শো, কিন্তু আমরা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি উনি সরাসরি বাঁশের মধ্যে দিল এবং বাঁশের ভিতরে রান্না করবে। আর আমরা সেই জিনিসটা আপনাদের দেখাবো, সেই সিস্টেমটা আপনাদের দেখাবো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি শাহিন ভাই তার প্রস্তুতি নিচ্ছে। আপনারা একটু আগে যেটা দেখলেন যে শাহিন ভাই এখানে এই বাঁশের ভিতরে কি কি দিয়েছে সেটা দেখলেন। শাহিন ভাই, এখানে এটা মুখ ঢেকেছেন কেন, মানে এটা কি দিয়ে ঢেকেছেন?
এইটা আসলে আমাদের কুক হয়ে গেছে, এইটা আর এইটা এখন নতুন প্রসেসিং এ বসাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে।
এটা আমাদের অলরেডি হয়ে গেছে সিস্টেম। জি, এটা কমপ্লিট হয়ে গেছে।
এটা হলো প্রসেস করছে। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটু আগে শাহিন ভাই যেটা করেছিলেন উনি প্রস্তুতিটা, তো এখানে মুখটা ফয়েল পেপার দিয়ে মুখটা অলরেডি লক করে দেওয়া হয়েছে। এখন এটা নিচে সিম মানে কয়লা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কয়লা, এই কয়লা জ্বলবে এবং আস্তে আস্তে এখানে হবে। আচ্ছা, কিভাবে হয় আরো কিছু শাহিন ভাই যদি আমাদের ডিটেলস বলেন।
এটা সরাই প্লেট রেডি করো। লাঠি কই, লাঠিটা কই, লাঠিটা লাগবে।
শাহিন ভাই
শাহিন ভাই, কতক্ষণ লাগতে পারে এটা রেডি করার জন্য?
এটা আমাদের 40 থেকে 45 মিনিট সময় লাগে হইতে।
আপনার কাস্টমার যখন আসে আপনি তখন অর্ডার করলে ওনাকে 40 মিনিট ওয়েট করতে হবে।
হ্যাঁ, আমাদের রেডি করা থাকে, মানে আমরা এই স্টিমে রেডি করে রাখি পরিমাণ মতো, তারপর কাস্টমার অর্ডার হইলে দিয়ে দিই। তা বেশি কাস্টমার হলে আমরা যখন অর্ডার করে একটু সময় নিই আমরা রেডি করে দিই।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে একদম লাইভ করে খেতে, সেক্ষেত্রে আপনি 40 মিনিট ওয়েট করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জি জি জি।
বন্ধুরা, আপনারা যারা এখানে এসে সরাসরি যদি শাহিন ভাইকে বলেন যে আপনারা এখানে ওনাদের আপনাদের সামনে প্রস্তুত করে দিবে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে 30 থেকে 40 মিনিট ওয়েট করতে হবে। দেন এখানে আপনারা ওনারা রেডি করে আপনাদেরকে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি লাইভ চুলাটা এখানেই আছে, এখানে কয়লা দিয়ে আমরা এখানে ভিডিও করছি, অনেক তাপ এখানে আসছে। যাক, এই হাঁড়িটার ভিতরে বেসিক্যালি পানি থাকে, সেই পানি থেকে বাষ্প হয়, বাষ্প হয় এবং কি বাঁশের ভেতরে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন বাষ্প হয়ে কিন্তু একদিন একদিন উঠছে। আমি দেখানোর চেষ্টা করছি।
এই যে উঠছে, এই বাঁশের নিচে একটা ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে কিন্তু ওই আপনার সে বাষ্পটা উপরে যায়, আর ওখান থেকে বিরিয়ানিটা এই বাঁশের ভিতরে তৈরি হয়। শাহিন ভাই, বেসিক্যালি তো আমরা যেটা জানলাম আপনার এখানে যে ব্যাম্বো চিকেন বিরিয়ানি আপনি শান্ত, এখন এটা কি চিকেনই থাকছে নাকি বিফ থাকছে বা মাটন থাকছে?
না, ব্যাম্বু চিকেন বিরিয়ানিটা আমাদের রেডি কুক থাকে, রেডি থাকে। আর যদি কাস্টমারের চাহিদা থাকে যে না আমি মাটন ব্যাম্বু চাই অথবা বিফ ব্যাম্বু চাই, সেক্ষেত্রে আমরা দিতে প্রস্তুত।
মানে স্ট্যান্ড বাই কাস্টমাইজ করে দেয়।
হ্যাঁ, স্ট্রং ভাই আমাকে 30 থেকে 40 মিনিটস আমাকে সময় দিলে আমি এটা প্রিপেয়ার করে দেবো।
বন্ধুরা, এটা আসলে শুধু যে চিকেন বিরিয়ানি বা চিকেন ব্যাম্বো বিরিয়ানি ঠিক তা না, এখানে আপনি চাইলে মাটনও পাবেন অথবা আপনি বিফও পাবেন। এখানে জাস্ট ওনাকে বলতে হবে 40 মিনিট জাস্ট আপনি ওয়েট করবেন, লাইভ আপনাদেরকে করে আপনাদের সামনে করে দেখাবে। আরও এছাড়াও এই রেস্টুরেন্টে আরও অন্যান্য ফুড আছে, সেটাও আমরা ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো। আচ্ছা, রাইসের ক্ষেত্রে যেটা আপনি বলছেন বাসমতি, এই বাসমতিটাকে বা জেনুইন বাসমতি আপনি ইউজ করবেন।
জি জি, হ্যাঁ, অরিজিনাল বাসমতি।
আচ্ছা, এখানে যে প্রাইসটা কেমন? আপনি এখানে যে একটা কেউ যদি চিকেনটা নিতে চায়, সে চিকেন bamboo biryani,
জি জি, চিকেন ব্যাম্বু বিরিয়ানিটা আমাদের এখানে প্রাইস 250 টাকা।
আচ্ছা, এটা আপনি এটাকে 1:1?
হ্যাঁ, 1:1, কিন্তু চাইলে দুইজনে খেতে পারবে। 1:1 বলে আমরা সেল করি।
আচ্ছা বন্ধুরা, এটা 1:1 বেসিক্যালি পরিমাণে বেশি হয়, হয়তো দেখা যায় আপনি চাইলে দুজনে খেতে পারবেন। এছাড়া যদি কেউ বিফ বা মাটন দিয়ে করতে চায় সেক্ষেত্রে প্রাইস কম পড়বে।
হ্যাঁ, মাটন দিয়ে আমরা 350 টাকা দিই, আর বিফ দিয়ে যদি কেউ চায় 3 পিস বিফ সহ 300 টাকায় আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা বুঝতে পারছেন প্রাইসটা কেমন। আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে, আমরা শাহিন ভাইকে জিজ্ঞেস করবো আমাদের এই ভিডিও দেখে আমাদের চ্যানেলে কথা যদি বলে কোনো প্রকার ডিসকাউন্ট হবে নাকি, সেটা শাহিন ভাইকে আমরা জানবো। শাহিন ভাই,
না, অবশ্যই আমাদের এই মিডিয়া প্রচারের বা আমাদের এই যে আপনারা প্রচার করবেন, এর জন্য আপনি এই ভাইয়ের জন্য যদি আসে, ভাইয়ের নাম কয়, চ্যানেলের নাম বলে, সেক্ষেত্রে আমরা 10% ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। এটা আমরা কমিটমেন্ট সবসময়।
বন্ধুরা desi vlog bd-র জন্য 10% ডিসকাউন্ট পাচ্ছেন এই ব্যাম্বো বিরিয়ানিতে। আপনারা এই জায়গাটা কোথায় আপনাদের নিশ্চয়ই কিউরিওসিটি হচ্ছে, ঢাকাতে অবশ্যই। জায়গাটা কোথায় আমরা বলে দিচ্ছি, একটু যদি শাহিন ভাই আপনি এক্সপ্লেন করে দিতেন যে অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কোথায় এটা।
হ্যাঁ, এটা যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে মেট্রোতে আসলে সেন্টার নামবেন, সেন্টার থেকে সরাসরি আপনার আকরাইনের বিরুলিয়ার গাড়ি পাওয়া যায়। বিরুলিয়া ব্রিজ নেমে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট বললে যা যে কাউকে বললে এটা দেখায় দেবে। আপনার মেট্রো সেন্টার থেকে ওখানে অটো পাওয়া যায় বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টের, ওখান থেকে সরাসরি আমাদের এখানে গাড়ি আছে, সোজা এখানে আসবেন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট।
এছাড়া বন্ধুরা, যারা সাভার, নবীনগর, হেমায়তপুর, মানিকগঞ্জ থেকে আসতে চান তাদের জন্য আরেকটা রাস্তা আছে। যারা সাভার থেকে সরাসরি চৌরঙ্গি মার্কেট থেকে আপনারা অটোতে করে বিরুলিয়া ব্রিজ আসতে পারবেন। বিরুলিয়া ব্রিজের ঠিক আগে হাতের ডান পাশে এই বিরুলিয়া ফুড কোর্টটা, এখানে আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়ের দোকানের নামটা
কাব্বারি আনাম আমাদের এই নামটাও ইন্ডিয়ান নাম, কাব্বারি আনাম। এটা একটা ফুডের নাম, কাব্বারি আনাম।
আচ্ছা, ফুড কোর্টে ঢুকেই হাতের বায়ে দেখতে পাবেন, প্রথমেই আছে এটা, মেইন গেটটার সাথেই পথের বায়ে এই রেস্টুরেন্টটা আছে। তো আমরা এখন খাবারটা কেমন হবে সেটা রিভিউ দেবো, আর কেমন টেস্ট আপনারা জানাবো। আর পরবর্তী সময় আপনারা যখন এই ভিডিও দেখবেন, আপনারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টস আমাদেরকে জানাবেন, এবং এখানে আসলে খাওয়ার পর কেমন রিভিউ সেটাও আপনারা আমাদের কমেন্টসে জানাবেন। বন্ধুরা অপেক্ষা থাকেন, আমরা এখনই দেখাচ্ছি ভিডিওটা। এখন দেখতে পাচ্ছি শাহিন ভাই এটাকে নামাচ্ছে, যেটা আমাদেরকে এখন দিবে। আমরা সরাসরি এখান থেকে অর্ডার করেছি ওনাদের কাছে। এই দেখেন গরম গরম নামবে এখন বিরিয়ানি। ওয়াও, এই যে আগুন চলছে, ব্যাম্বো বিরিয়ানিটা চলে আসছে, এটা নামছে, দেখছেন বন্ধুরা?
পেজের বোর্ড নিয়ে আসো, পেজের বোর্ড। চিকেন হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অলরেডি এখন উনি এটাকে সাজাবে। দারুণ একটা স্মেল বেরোচ্ছে, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি রেডি শাহিন ভাই?
হ্যাঁ রেডি।
শাহিন ভাই অলরেডি রেডি করে ফেলেছে। আমি স্মেলটা তো ভিডিওতে শেয়ার করা যাচ্ছে না, বাট আমার কাছে স্মেলটা অনেক ভালো লাগছে। আমরা এখন টেস্ট করবো বেসিক্যালি এটা কেমন হয়। চলে আসছে গরম গরম সেই ব্যাম্বো বিরিয়ানি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাবো বন্ধুদেরকে, একটু কাছে এনে দেখাবো। এই বিরিয়ানিটা হলো ব্যাম্বো বিরিয়ানি। ঢাকার বুকে বসে আমি ব্যাম্বো বিরিয়ানি খাচ্ছি। স্মেলটা আসলে চমৎকার লাগছে আমার কাছে। আমি এখন দেখবো এটা আসলে খেতে কেমন। খাবারটা ফ্রেশ মনে হচ্ছে। আমি এখন চিকেনটা ট্রাই করবো, চিকেনটা কেমন হয়েছে দেখবো। চিকেনটা বেশ নরম হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। আপনারা তো দেখলেন চিকেনটা আমাদের সামনে কিন্তু দিল। এই যে চিকেনটা আমি দেখছি এখন বেশ নরম হয়ে গেছে। চামচে হালকাতেই কিন্তু চিকেনটা অলরেডি ভেঙে যাচ্ছে, তার মানে বেশ সুন্দরভাবে প্রসেসিংটা হয়েছে। ফাইন, চমৎকার হয়েছে চিকেনটা, মানে আলাদা একটা টেস্ট আছে। যারা biryani lover, মানে বিরিয়ানি খেতে বেশি পছন্দ করেন, তারা এই জিনিসটা অবশ্যই একবার ট্রাই করবেন। যেটা সাধারণত আমাদের কাছে যে কমপ্লেনটা আসে যে চিটাগাংয়ের বা সাজেকে আমরা যে বিরিয়ানিটা, ব্যাম্বো বিরিয়ানিটা খাই, সেটার মধ্যে সবাই বলে যেটা ভাই বাঁশের একটা এক্সট্রা স্মেল আসে, যেটা অনেকেই পছন্দ করে না। আমার কাছে এখানে যেটা মনে হচ্ছে কি সেই ধরনের কোনো কিছু নাই। আর আজকে যে খাবারটার মধ্যে আমার কাছে আরেকটু স্পাইসি হলে আমার জন্য ভালো হতো। আমি একটু স্পাইসি লাভার যদিও, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে খাবারটা ফ্রেশ মনে হচ্ছে। আর এই যে ব্যাম্বো বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এখানে চিকেন বেসিক্যালি কয় পিস আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এক পিস, 2 পিস যেটা আমি একটু খেলাম, 2 পিস, 3 পিস, বেশ বড় বড় কিন্তু, দেখতে পাচ্ছেন আপনি, বেশ দেখা যাচ্ছে। এই যে, তারপরে এই যে এক পিস, বেশ বড় লেগ পিস। আর এই যে আমি এক পিস খেলাম, 3 পিস সাফিসিয়েন্ট সাইজ। আর রাইস তো আছে, আপনারা বললে হয়তো রাইসটা বাড়িয়ে দিবে আপনাদের জন্য। তবে সব কিছু মিলে যে জিনিসটা, খাবারটা আমার কাছে অয়েলি মনে হয়নি, ফ্রেশ মনে হয়েছে, মানে অতিরিক্ত তেল নাই। বিরিয়ানিতে আসলে অতিরিক্ত তেল দিলে হয়তো বাঙালি অনেক মজা পায়, কিন্তু এখানে জিনিসটা হচ্ছে একটু ডিফারেন্ট। সবসময় তো এক ধরনের বিরিয়ানি খান, এই বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে এখানে আসবেন। কাব্বারিয়া আনাম দেখতে পাচ্ছেন, ওটা আমরা সাইনবোর্ডে দেখাবো, কাব্বারিয়া আনাম দেখতে পাচ্ছেন বিরুলিয়াতে। এবং আমাদের চ্যানেল থেকে যারা আসবেন ভাইয়াকে বললেই হবে, ভাই 10% ডিসকাউন্ট দিয়ে দিবে। আপনারা চাইলে আরেকটু ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন, ট্রাই করে দেখবেন। আর এই খাবারটা মাত্র 250 টাকা। এখানে যে খাবারটা আছে আমরা চাইলে তিনজন দুজন খেতে পারি, আরামসে দুজন খেতে পারি। আর যারা biryani lover তাদের ব্যাপারটা ভিন্ন, তারা হয়তো এটা তাদের একাই লেগে যাবে। তবে অবশ্যই একবার আসবেন, ট্রাই করবেন এই ব্যাম্বো বিরিয়ানি ঢাকাতে। এছাড়া বন্ধু এখানে একটা চার্ট দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাবারের চার্ট দেওয়া আছে। তাছাড়া রুমালি রুটি, আমরা একটু পরে আপনাদের ভিডিও দেখাবো কিভাবে সেটা বানানো হচ্ছে। রুমালি রুটির সাথে আপনি কি কি খাবেন সেই জন্য, যেমন হান্ডি গোস্ত, পাকিস্তানি পেশোয়ারি খাবার, আরও অনেক কিছু আছে এই রুটির সাথে খাওয়ার জন্য। চলুন তাদের মুখেই জেনে নিই।
এটাতে কি কি হবে, রুমালি কি কি খাবে?
এটাতে আমাদের হান্ডি বিফ আছে, হান্ডি চুইজাল আছে, হান্ডি পেশরি আছে, কাবাব আছে, হারিয়ালি কাবাব আছে, রেশমি কাবাব আছে, তান্দুরি চিকেন আছে।
এগুলো কি এখানে আছে? বিশাল এক রুটি বানাবে স্যার, এটা পাকিস্তানের খায়। এই যে আশিক অলরেডি এই রুমালি রুটিটা বানিয়ে ফেললো। আশিক, এটার দাম কত?
এটার দাম মাত্র প্রাইস 30 টাকা।
30 টাকা। আর আলাদা যে যেটা নেয় সেটার প্রাইস আলাদা আলাদা করে।
হ্যাঁ, এটার প্রাইস আলাদা।
আচ্ছা শাহিন ভাই, যেগুলো আছে 30 টাকা রুটির সাথে, রুমালি রুটির সাথে যে খাবে, ওগুলোর দাম কেমন হবে? কোনটা কত দাম?
এটা আসলে রুমালি রুটি যে যেটা পরিমাণ মতো খায়, এর সাথে আপনার হান্ডি বিফ হবে 250 টাকা, পেশোয়ারি 300 টাকা, আর হান্ডি চুইজাল 250 টাকা।
এটা কি পাকিস্তানি পেশোয়ারি যেটা?
হ্যাঁ, পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি। আমার এখানে অনেকেই খেয়ে বলেছে যে আবেশের চেয়েও এখানে পেশোয়ারি ভালো, কারণ আমি ডাইরেক্ট পাকিস্তানি শেফ থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় এক্সপিরিয়েন্স, আপনি কোন কোন দেশে কাজ করেছেন এই পর্যন্ত?
আমি অ্যাকচুয়ালি দুবাইতে ছিলাম 10 থেকে 12 বছর। এই সুবাদে আমি পাকিস্তান এবং ইন্ডিয়া গিয়েছি, ওমান গিয়েছি, সৌদিতে গিয়েছি।
আচ্ছা, তখন আপনি এগুলো শিখেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই পাকিস্তানি পেশোয়ারি যে খাবারটা উনি বললেন, যেটা আপনারা এখানে একবার ট্রাই করবেন।